হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। জিঙ্ক বিষ জিঙ্ক এবং ভিটামিন বি এর অভাবের চিকিৎসা এবং প্রতিরোধের জন্য নির্দেশিত। খাদ্য থেকে শক্তি মুক্ত করার জন্য বি ভিটামিন প্রয়োজন। তারা সুস্থ মস্তিষ্ক এবং স্নায়ুর কার্যকারিতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, শিশু এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে স্বাস্থ্যকর লাল রক্তকণিকা গঠন করে। শিশুদের সুস্থ বৃদ্ধি এবং বিকাশের জন্য এগুলি বিশেষভাবে প্রয়োজন। প্রাপ্তবয়স্কদের মধ্যে বি ভিটামিনের ঘাটতি গভীর ক্লান্তি এবং বিভিন্ন ধরনের নিউরোলজিক প্রকাশ ঘটায়, যার মধ্যে দুর্বলতা, দুর্বল ভারসাম্য, বিভ্রান্তি, বিরক্তি, স্মৃতিশক্তি হ্রাস, স্নায়বিকতা, অঙ্গ প্রত্যঙ্গের ঝাঁকুনি এবং সহবাসের ক্ষতি অন্তর্ভুক্ত থাকতে পারে। ভিটামিন বি এর অভাবের অতিরিক্ত লক্ষণগুলি হল ঘুমের ব্যাঘাত, বমি বমি ভাব, দুর্বল ক্ষুধা, ঘন ঘন সংক্রমণ এবং ত্বকের ক্ষত। রচনা। প্রতিটি পাঁচ মাইল সিরাপ রয়েছে। রিবোফ্লাভিন মাইনাস ছয় ফোফেট সোডিয়াম বিপি দুই দশমিক সাত চার মিলিগ্রাম রিবোফ্লাভিন দুই মিলিগ্রামের সমতুল্য। থায়ামিন হাইড্রোক্লোরাইড বিপি ছয় মিলিগ্রাম, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড বিপি দুই মিলিগ্রাম, নিকোটিনামাইড বিপি বিশ মিলিগ্রাম এবং জিনো সাটেট মনোহাইড্রেট ইউএসপি সাতাশ দশমিক চার পাঁচ মিলিগ্রাম স্লিমেন্টাল জাইন দশ মিলিগ্রামের সমতুল্য। প্রতিটি ট্যাবলেট রয়েছে। থায়ামিন হাইড্রোক্লোরাইড বিপি পাঁচ মিটার গ্রা, রিবোফ্লাভিন মাইনাস পাঁচ ফসফেট সোডিয়াম বিএফ দুই দশমিক সাত চার মিলিগ্রাম রিবোফ্লাভিন দুই মিলিগ্রামের সমতুল্য। পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড বিপি দুই মিলিগ্রাম, নিকোটিনামাইড বিপি বিশ মিলিগ্রাম এবং জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ইউএসপি সাতাশ দশমিক চার পাঁচ মিলিগ্রাম মৌলিক জিঙ্ক দশ মিলিগ্রামের সমতুল্য। দস্তা অনেক জৈবিক কাজ যেমন অনাক্রম্যতা বৃদ্ধি, ক্ষত নিরাময়, হজম, প্রজনন, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। জিঙ্ক গর্ভাবস্থা, শৈশব এবং বয়ঃসন্ধিকালে স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশকে সমর্থন করে। জিঙ্কের কিছু অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যও রয়েছে। জিঙ্ক ব্যবহার করা হয় A D H D, attention deficit hyper activity এর অ্যাক্টিভিটি ডিসঅর্ডার শিশুদের মধ্যে, প্রাপ্তবয়স্কদের মধ্যে জিঙ্কের অভাবের কারণে ক্ষুধা হ্রাস, স্বাদ এবং গন্ধের দুর্বলতা, প্রবণতা ফোয়ার্ডস হতাশা, নখের সাদা দাগ, ঘন ঘন সংক্রমণ, কম উর্বরতা, প্রোস্টেট সমস্যা, মানসিক সমস্যা, দুর্বল ক্ষত নিরাময়। একটি দুর্বল ইমিউন সিস্টেম, ডায়রিয়া, মানসিক অলসতা, রুক্ষ ত্বক এবং ওজন হ্রাস করতে পারে। ডোজ এবং প্রশাসন। সিরাপ। প্রাপ্তবয়স্ক দশ মিলি, দুই চা চামচ, দিনে দুই থেকে তিন বার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শিশু দশ মিলি, দুই চা চামচ, প্রতিদিন এক থেকে তিন বার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শিশু পাঁচ মিলি, এক চা চামচ, দিনে এক থেকে দুই বার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
ট্যাবলেট। প্রাপ্তবয়স্ক এবং শিশুদের কখনো ত্রিশ কেজি এক থেকে দুই ট্যাবলেট দিনে দুই থেকে তিন বার বা চিকিৎসকের পরামর্শ অনুসারে। তারা চিহ্নকের পরামর্শ মহারেক ঔষধ প্রেরণ করুন। মিথস্ক্রিয়া। টেট্রাসাইক্লাইন এবং চিনো একযোগে গ্রহণ করলে ফ্যাট্রাসাইক্লাইনগুলির জিএল শোষণ এবং সিরামের মাত্রা হ্রাস পেতে পারে। একইভাবে জিঙ্ক এবং ফ্লুরোকুইনোলোনিসের একযোগে ব্যবহার কিছু ফ্লুরোকুইনোলোনের জিএফ শোষণ এবং সিরামের মাত্রা হ্রাস করতে পারে। নিয়াসিন এবং H M G CoA reductase inhibitor যে লোভাস্ট্যাটিন এর সহ প্রশাসনের ফলে মায়োপ্যাথি এবং র্যাবডোমায়োলাইসিস হতে পারে। পাইরিডক্সিনের পেরিফেরাল মেটাবলিজম বাড়িয়ে লেভোডোপার কার্যকারিতা কমায়। ফেনাইটোইনের সাথে পাইরিডক্সিনের সহ প্রশাসন ফেনাইটোইনের সিরাম মাত্রা কমাতে পারে। বিপরীত। ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কসি এই পণ্যের যে কোনো উপাদানের প্রতি পরিচিত অতি সংবেদনশীলতা রোগীদের জন্য প্রতিষেধক। পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সাধারণত প্রাচীর সহ্য করা হয়। যাইহোক, কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া এবং পেট খারাপ হতে পারে। নির্দিষ্ট ভিটামিনের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া রিপোর্ট করা হয়েছে, কিন্তু সাধারণত সুপারিশকৃত ডোজ থেকে যথেষ্ট বেশি মাত্রায়। গর্ভাবস্থা এবং স্তন্যদান। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানের ক্ষেত্রে সুপারিশ করা হয়। সতর্ক ও সতর্ক। তীব্র রেনাল ব্যর্থতায় জিঙ্ক জমা হতে পারে, তাই ডোজ সমন্বয় প্রয়োজন। এটি গুরুতর নির্দিষ্ট ঘাটতিগুলির চিকিৎসার উদ্দেশ্যে নয়। ওভারডোজ প্রভাব। ওভারডোজের ক্ষেত্রে প্রাথমিকভাবে এপিগ্যাস্ট্রিক ব্যথা, ডায়রিয়া এবং বমি হতে পারে। সেই ক্ষেত্রে একজনকে জরুরি চিকিৎসার পরামর্শ নেওয়া উচিত। প্রাথমিকভাবে একটি ইমেটিক দেওয়া উচিত এবং তারপরে গ্যাস্ট্রিক ল্যাভেজ এবং সাধারণ সহায়ক ব্যবস্থাগুলি নিযুক্ত করা উচিত। থেরাপিউটিক ক্লাস। নির্দিষ্ট খনিজ এবং ভিটামিন সম্মিলিত প্রস্তুতি। স্টোরেজ শর্তাবলী। একটি শীতল এবং শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন, আলো থেকে সুরক্ষিত। সমস্ত ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। সিংসি বি জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট সিম। বর্ণনা। জিঙ্ক হল জিঙ্ক সালফেট মনোহাইড্রেট এবং ভিটামিন বি কমপ্লেক্সের একটি প্রস্তুতি। এটি জিঙ্ক, থায়ামিন, রিবোফ্লাভিন, পাইরিডক্সিন এবং নিকোটিনামাইডের সমন্বয়ে গঠিত। ইঙ্গিত। সিংসি ভিটামিন বি এর অভাবের জন্য নির্দেশিত হয়। জিঙ্কের চিকিৎসা এবং প্রতিরোধ এবং ডোজ এবং প্রশাসন। শিশু দশ কেজির কম, এক ট্যাবলেট বা এক চা চামচ পাঁচ মিলি প্রতিদিন খাবারের পরে বা সুপারিশকৃত নিবন্ধিত চিকিৎসক হিসাবে দ্বারা। বাচ্চাদের দশ থেকে ত্রিশ কেজি, এক ট্যাবলেট বা এক চা চামচ পাঁচ মিলি তিন চুন ডালি খাওয়ার পরে বা নিবন্ধিত চিকিৎসক দ্বারা সুপারিশকৃত এক থেকে দুই ট্যাবলেট বা এক থেকে দুই চা চামচ পাঁচ থেকে দশ মিটার তিন আইমস প্রতিদিন খাওয়ার পরে বা সুপারিশ অনুসারে নিবন্ধিত চিকিৎসক দ্বারা। প্রাপ্তবয়স্ক এবং ত্রিশ কেজির বেশি শিশু। প্রতিবন্ধকতা। এটি প্রতিটি সক্রিয় উপাদানগুলির জন্য অতি সংবেদনশীল হিসাবে পরিচিত ব্যক্তিদের মধ্যে নিষেধাজ্ঞাযুক্ত।
সতর্ক, তীব্র রেনাল ব্যর্থতা দস্তা জমে করতে পারে, তাই ডোজ সমন্বয় প্রয়োজন। এটি গুরুতর নির্দিষ্ট ঘাটতি চিকিৎসার উদ্দেশ্যে নয়। পার্শ্ব প্রতিক্রিয়া, এক্সাইন বি সাধারণত ভালো সহ্য করা হয়। যাইহোক, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেট খারাপের মত কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ঘটতে পারে। নির্দিষ্ট ভিটামিনের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া রিপোর্ট করা হয়েছে, কিন্তু সাধারণত সিনসিবি তে পাওয়া যায় এমন মাত্রার তুলনায় যথেষ্ট বেশি। ড্রাগ ইন্টারাকশন ইন্টারাকশন টেট্রাসাইক্লিন এবং জিঙ্ক একসাথে গ্রহণ করলে টেট্রাসাইক্লিন এবং জিঙ্ক উভয়ের শোষণ কমে যেতে পারে। একইভাবে জিঙ্ক এবং কুইনোলনের একযোগে প্রয়োগ উভয়ের শোষণকে হ্রাস করতে পারে। পেনিসিলামাইন এবং জিঙ্কের একযোগে গ্রহণ জিঙ্কের শোষণকে হ্রাস করতে পারে। প্রতিদিন পাঁচ মিলিগ্রাম পাইরিডক্সিন পার্কিনসনিজমের চিকিৎসায় লেভোডোপার কার্যকারিতা কমাতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানে ব্যবহার, এক্সাইন বি গর্ভাবস্থা এবং স্তন্যদানে ব্যবহার করা যেতে পারে। অতিরিক্ত মাত্রা, অতিরিক্ত মাত্রার লক্ষণগুলির মধ্যে গুরুতর বমি বমি ভাব, বমি বমি ভাব, মাথা ঘোরা, খিঁচুনি এবং আপাত পুনরুদ্ধারের পরে কমা অন্তর্ভুক্ত থাকতে পারে। অতিরিক্ত মাত্রার ক্ষেত্রে একজনকে জরুরি চিকিৎসার পরামর্শ নেওয়া উচিত। ফার্মাসিউটিক্যাল সতর্ক, বাচ্চাদের শুকনো জায়গায় এবং আলো থেকে দূরে রাখুন, নাগালের বাইরে রাখুন। প্যাকেজিং সিনসি বি ট্যাবলেট, বোতলে ত্রিশটি ট্যাবলেট রয়েছে। প্রতিটি ট্যাবলেটে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ইউএসপি উপাদানের জিঙ্ক দশ মিলিগ্রামের সমতুল্য, থায়ামিন মনোনিট্রেট ইউএসপি পাঁচ মিলিগ্রাম রয়েছে। রিবোফ্লাভিন ইউএসপি দুই মিলিগ্রাম, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড ইউএসপি দুই মিলিগ্রাম, নিকোটিনামাইড ইউএসপি বিশ মিলিগ্রাম। সিনসি বি সিরাপ একশো মিলি, দুইশো মাইল সিরাপ ধারণকারী বোতল। প্রতিটি পাঁচ মাইল সিরাপে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ইউএসপি রয়েছে, যা প্রাথমিক জিঙ্ক দশ মিলিগ্রামের সমতুল্য। থায়ামিন হাইড্রোক্লোরাইড ইউএসপি পাঁচ মিলিগ্রাম, রিবোফ্লাভিন পাঁচ ফসফেট সোডিয়াম ইউএসপি রিবোফ্লাভিন দুই মিলিগ্রাম, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড ইউএসপি দুই মিলিগ্রামের সমতুল্য। নিকোটিনামাইড ইউএসপি বিশ মিলিগ্রাম। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।